আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন, দেশে এবং প্রবাসে সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আসলে শান্তির বাণীটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া নিজের ইমানের দায়িত্ব। যুদ্ধ নয়, যুদ্ধ কোনো কল্যাণ বয়ে আনবে না। শান্তি, পরস্পরের সম্পর্কে, পরস্পর আলোচনা সাপেক্ষে, সমঝোতার ভিত্তিতে আসলে শান্তি নিহিত। যুদ্ধ কখনো কল্যাণকর কিছু বয়ে আনে না। আমরা দেখেছি আমাদের অল্প বয়সে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে কী অর্জিত হয়েছে, হাজারো লাখো নারী শিশু হত্যার শিকার হয়েছে। একটি দেশ, একটি রাষ্ট্র ধ্বংস হয়েছে, এর বেশি কিছু না। বিশ্বমোড়লেরা, বড় বড় রাষ্ট্রগুলা তারা অস্ত্রর ব্যবসা করছে, এর চাইতে বেশি অর্জন আর কিছু হয়নি। এই অস্ত্রবাজ, বোমাবাজ, যারা অস্ত্র ব্যবসায়ী, তারা শুধু এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের এই দ্বন্দ্বটা লাগাই রাখতে চায়। এই জন্য যুদ্ধ চালিয়ে গেলে তাদের ব্যবসা। আপনি ফিলিস্তিন, ইসরায়েল যুদ্ধ চলতে আছে বছরকে পর বছর, কি অর্জিত হয়েছে? ওই ফিলিস্তিন ও মানুষের রক্ত খেকু মানুষরূপী হাইয়েনারা নির্বিচারে নারী, শিশু ধর্ষণ, হত্যালীলা, ধ্বংসলীলা চালিয়ে যেতেছে। বিনিময় কি কোনো অর্জন আছে? কিছু নেই। ইরান, লিবিয়া, সিরিয়া, শুধু যুদ্ধ আর যুদ্ধ। আজকে নবজাতক শিশু পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে বোমার আওয়াজ শুনতে পাচ্ছে, ক্ষেপণাস্ত্র, মিসাইল, ড্রোন হামলা, এছাড়া আর কী বা উপহার দিছে বড় বড় বিশ্বমোড়লেরা? কি উপহার দিছে জাতিকে? কি উপহার দিছে সারা বিশ্বকে? ওরা নাকি নীতি নির্ধারক? জাতিসংঘ কি ভূমিকা রাখছে? জাতিসংঘ স্বল্প উন্নত, উন্নত রাষ্ট্রগুলো থেকে কিছু চাঁদা আদায় করে তাদের একটা ফান্ড, কিছু লোকের কিছু চাকরি ব্যবস্থা, তাদের রুটি রুজির ব্যবস্থা ছাড়া জাতিসংঘ কোনো কিছু শান্তি বয়ে আনছে কোনো রাষ্ট্রে? কি করছে? মায়ানমারে গৃহযুদ্ধ কিছু করতে পারছে? ফিলিস্তিনের উপর এত জুলুম, নির্যাতন, অত্যাচার কিছু করতে পারছে? কিছু করে না। সিরিয়া ধ্বংসলীলা করে চালালো। মিশরে লিবিয়াতে, কোথাও তো কোনো শান্তি বয়ে আনতে পারে নাই যুদ্ধ। এখন নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে এশিয়ার মধ্যে। ভারত পাকিস্তান যুদ্ধের দামামা, আর সেই বড় বড় মোড়লেরা, অস্ত্র ব্যবসায়ীরা দুই দিক থেকে হাওয়া দেওয়া শুরু হয়েছে। চোরের কর চুরি কর, গিরস্তের কর সজাগ থাক। এই অস্ত্র ব্যবসায়ী, এই ডাকাতদের অবস্থা এরকম, তারা বাহাবা দিব যুদ্ধে। ও পাকিস্তানের বলবে যে তোমরা পিছপা হবে না, তোমাদের থেকে পারমাণবিক বোমা আছে, তোমরা কিসের ভয় পাও? ভারতের বলবে তুমি 160 কোটি জনসংখ্যার দেশ, বিশ্বের চতুর্থ সামরিক শক্তিতে, আর তুমি কেন ভয় পাইবে পাকিস্তানের? এই যে তাদের অস্ত্র ব্যবসার নতুন এক ধান্দা। এই জন্য বলছি, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, পরস্পর বোঝাপড়ার ভিতরে সমাধান চাই। ভুল বুঝাবুঝির সমাধান আছে, এটা তো একটা শান্তি বয়ে আনবে। খুন খারাপি, হত্যা, রাহাজানি, ধর্ষণ, এই যুদ্ধে মানুষের এই রক্তের হোলি খেলা ছাড়া আর কিছু নয়। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার ভিতরে একটা ঐক্য, যার যার ধর্ম সে পালন করেন। আমরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি, সম্প্রীতি, সহমর্মিতা। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। সকল দল মত নির্বিশেষে সকলের জন্য শান্তি কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।